আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে বরাবর মতো স্বাগতম। দর্শক, কবুতরগুলো কিন্তু আগের চেয়ে খুব কেয়ারফুল, খুবই স্পিড এবং শক্তিশালী, তার প্রমাণ দেখতে পাচ্ছেন। আমার ধান খেতে অবশ্য তারা খাবার সংগ্রহ করতেছে। কয়টা খাবি খা, সমস্যা নাই, এটা অভ্যস্ত হোক, এইভাবে এসে এটা অভ্যস্ত হোক। আমি সকালবেলা লক্ষ্য করলাম অনেক কবুতর, এই কবুতরগুলো রুলিং দিল। আর্থে আনন্দ অবশ্য অনেক, বুকটা ভরে গেল, খুব ভালো লাগলো। অনেকের কাছে শেয়ার করলাম যে আমার কবুতরগুলা বাইরে উড়াচ্ছে, অনেক জায়গায় যাচ্ছে, অনেক জায়গায় উড়াচ্ছে, অনেক জায়গায় শেয়ার করলাম। আমার ধান খাক, সমস্যা নাই, আমার ধান খাত অবশ্য আমারই আমারই ধান খাত খাক, ওকে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের একটা বাইরের যে একটা জার্নিং, বাইরে যেটা ঘোরাঘুরি, সেই সব সেই সেই দৃশ্যটাই হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে। এমনিতে খাবার টোটালি বন্ধ করে দিছি, এখন ওরা নিজেরাই নিজেদের খাবার সংগ্রহ করতেছে। খাবার এতদিন দিয়ে রাখছি, খাবার দিতে দিতে আমি শেষ, এখন আর খাবার টোটালি বন্ধ করে দিছি। শুধু ফ্যান্সি আইটেম কবুতরগুলোই সমস্যা, আর বাকিগুলা যেগুলো রেসার, গিরিবাজ, গোল্লা, সেই সমস্ত কবুতরগুলো কোনো সমস্যা নাই। যেমন এখানে ফ্যান্সি আইটেম দুইটা আছে, ও একটা ফিল ব্যাগ আছে, তিনটা দুইটা আইটেম আছে, একটা ফিল ব্যাগ আর একটা ইয়ে লক্ষা। ওদের সাথে অবশ্য এগুলো উড়াচ্ছে, লক্ষাগুলো বেশি উড়াইতে পারবে না, তারপরেও ওদের সাথে উড়াচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। অবশ্যই আপনাদের কাছে শেয়ার করলাম এই ভিডিওতে, অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরকম দৃশ্য অবশ্য সচরাচর পাবেন না, সচরাচর পাবেন না। আমার কাছেই অবশ্য কবুতরগুলো দেখতে পাচ্ছেন, একবারে কাছে। আমি এখানে বসে অবশ্য ভিডিও তৈরি করতেছি, আর ওরা আমার এখানেই অবশ্য খাবার সংগ্রহ করতেছে। ধান খাক, সমস্যা নাই, এটা অবশ্য একটা অভ্যস্ত হয়ে গেল। পরবর্তী আবারও আইসা এই ক্ষেতের মধ্যে যেগুলো ধান পড়েছিল, পড়ে থাকবে, সেই ধানগুলো অবশ্য সংগ্রহ করবে। পাঁচ কেজি ধান খাক, দশ কেজি খাক, সমস্যা নেই, খাক। কিন্তু পরবর্তী আবারও আসবে, আইসা এই মাঠে অবশ্য ধান যেগুলো পড়ে থাকবে সেই ধানগুলো সংগ্রহ করবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এরকম দৃশ্য অবশ্য সচরাচর সবারই কাছে পড়ে না। যারা শহরে অবশ্য কবুতর পালেন তারা অবশ্য এটা দেখতেই পারবেন না এই বিষয়টা। আর যারা গ্রামে পালেন তারা অবশ্য সচরাচর এরকম দেখতে পারবেন, রহরহ বিভিন্ন ক্ষেতে বিভিন্ন জায়গায় তারা সংগ্রহ করবে, খাবার খাবে। তো আমার এই যাত্রা যেহেতু ঢাকায় এরা সংগ্রহ, ঢাকায় থেকে এগুলা পালি। গ্রামের যে পরিবেশ, গ্রামের যে বাইরে যেতে হয়, খাবার সংগ্রহ করতে হয়, অবশ্য এই জিনিসটা তাদের নাই। এই কারণে তারা বাইরে বেরোয় খুব কম। তারা সবসময় ভিতরে থাকে এবং ভিতরে খাবার সংগ্রহ করে দেই। সেই খাবার যদি পায় তাহলে খাবে, না পাইলে নাই, না খেয়ে থাকবে। তাছাড়া বাড়ির থেকে বেরোবে না। অনেক চেষ্টা করছি, লাঠি পিটা করছি, ঝাড়ু পিটা করছি, অনেক জায়গায় বের করে নিছি। আবার রাস্তাও একবার বের করে নিয়ে দুইটা কবুতর মেরে ফেলছি, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ির মধ্যে। যেহেতু জানে না যে রাস্তায় খাবারটা কীভাবে সংগ্রহ করতে হয়। যেগুলো দেশি কবুতর ওগুলো সব খুব চালাক হয়, চালাক চতুর হয়। আর এগুলো তেমন চালাক চতুর হয় না, একটু বোধাই টাইপের। এই কারণে রাস্তায় এই দুর্ঘটনা হয়েছে। সেই সময় থেকে অবশ্য রাস্তায় বের করি না, রাস্তায় আর নেওয়ার চেষ্টা করি না। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার বাড়ি, এই যে বাড়ি, যে বিল্ডিং দেখা যাচ্ছে, এটাই আমার বাড়ি। আর ওই যে বাম, বামটা অবশ্য দেখানোর চেষ্টা করি। এই যে বামটা, এই যে বামটা দেখতে পাচ্ছেন, এটাই বাম। এখানে নতুন করে অবশ্য বামটা তৈরি করছি। এখানে কবুতরগুলা অবস্থান করে। আর এই জায়গায় আমার কবুতরের ঘর হয়তোবা দুই কিলো এক কিলো হবে দর্শক, এক দুই কিলো তো হবে না, এক কিলো কম হবে, হাফ কিলো জায়গা। এটা হচ্ছে আমার কলা বাগান। এই হাফ কিলো জায়গা, হাফ কিলো জায়গায় তারা অবশ্য বেরোয় না, এই একটা হচ্ছে দুঃখ। তো আমার এখানে ধান এক মন খাক দশ মন খাক খাক সমস্যা নেই। অবশিষ্ট যেগুলো ধান পড়ে থাকবে সেগুলো অবশ্য পরবর্তী এসে খেয়ে খাবে। আর এইখানে ওদের আসানো দরকার, খুব দরকার।
আমি ওদের অবশ্য খুবই কাছে, একবারে কাছে, একবারে কাছে দেখানোর চেষ্টা করতেছি, একবারে কাছে। তারপরেও উড়ে না, তারপরেও উড়ে যায় না। কি যে পেলো ওরা, তারপরেও উড়ে যাচ্ছে না। খাও, খাবার খাক, ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওদের একটা অভ্যস্ত হয়, অভ্যাস হয়ে গেল। আর আমি যেহেতু কাছাকাছি আছি, আমাকে অবশ্য ভয় করে না, যারা আমাকে চিনে এই জন্য আমাকে ভয় করে না। আমি চাচ্ছি যে আরও কবুতর কিছু বাইরে আছে, ভিতরে আছে অবশ্য, তারা সবাই চলে আসুক, সবাই খাক। হয়তোবা ধান খেতে খেতে একসময় অতিষ্ঠ হয়ে যাবে, অন্য কিছু সংগ্রহ করবে, খাবে। ওই যে নিচে পড়ে রয়েছে দেখেন, ওই যে নিচে পড়ে রয়েছে সেটা সংগ্রহ করতেছে। হ্যাঁ, ওইটাই সবচেয়ে ভালো। আর যেগুলো ধান ওরা মনে করছে যে পেট ভরিয়ে যাবে, আর যাবে না। আমি ধাওয়া করতেছি অবশ্য, তারপরও মানতেছে না। ওরা মানে পেট ভরে যাবে, বুঝতে পারছি। এই যে আমার হাত কাছাকাছি, মনে হচ্ছে যাবে না, পুরা সংগ্রহ করে পেট ভরিয়ে তারপর যাবে। ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এরকম দৃশ্য খুব সচরাচর খুব চোখে পড়বে কম। তারপরে সকালবেলা এই ধান, এগুলো অবশ্য ধান কেটে ফেলে রাখছি, ধানগুলো এখনও নিয়ে যায় নাই, নিয়ে যাবো অবশ্য, অল্প সময়ের মধ্যে নিয়ে যাব, ধানটা শুকাইলে পরে নিয়ে যাব। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে, একটু যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।